সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, বরাবরের মতন আবারও আপনার মাঝে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো অরজিনাল বিকেট মাছের পোনা। এগুলো আজকে আমরা সরাসরি বিক্রি করলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজের মাছ। এগুলো কেজিতে এক হাজার পিস, যে কোনো সাইজেরই দেওয়া যাইব এবং কি যে কোনো সাইজেরই মাছের পোনা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। কোনো মৎস্যচাষী ভাইয়ের প্রয়োজন হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এই মাছগুলোর জন্য। এছাড়া সকল ধরনের মাছের পোনা অথবা রেণু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সুলভ মূল্যে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি আপনারা এসে দেখে শুনে আমাদের হ্যাচারি থেকে নিয়ে যেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করেন। ধন্যবাদ সবাইকে।